এই প্রশ্নটা দেখো অনেকে তোমরা পারবে না, খুব সহজ প্রশ্ন কিন্তু একটু বুঝতে হবে। একটি বস্তু 30 টাকায় বিক্রি করলে 25% লাভ হয়, বস্তুটি 33.60 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? খুব সহজ প্রশ্ন কিন্তু একটু ট্রিক রয়েছে। ধরে নিচ্ছি জিনিসটার কেনা দাম ছিল 100 টাকা, বিক্রি করছে 125 টাকায়। 125 টাকা মানে 125%। তো 125% মানে 30 টাকা। 100% আমাদের কি? সিপি হচ্ছে আমাদের 100% আর এসপি আমাদের 125। এটা পার্সেন্টেজের চ্যাপ্টারের বেসিক কনসেপ্ট ইউজ করে আমরা এটা বুঝে নিলাম, ঠিক আছে? 125% এসপি আর এসপি আমাদের বলেছে 30 টাকা। এই 30 টাকা মানে কত? 1% মানে কত? 1% মানে 30 ভাগ 125। আমাদের সিপি কত? 100। 100% কত? 100% সমান সমান 35 লিখছি 30, হ্যাঁ 30 গুণ 100 ভাগ 125। 25 দিয়ে কাটাকাটি করো, দেখবে 5 25 সঙ্গে 125, 4 25 সঙ্গে 100, 30কে কাটো 5 দিয়ে, 5 6 30। তাহলে আমাদের 100% কত? 100% মানে আমাদের 24 টাকা, ঠিক আছে? 24 টাকা আমাদের কি আসে? 24 টাকা আমাদের কেনা দাম। 24 টাকা আমাদের কেনা দাম, কিন্তু আমরা বিক্রি করছি কত টাকায়? 33 টাকা 60 পয়সায়। তো 33 টাকা 60 পয়সা কি? 33 টাকা 60 পয়সা আমাদের কি? এটা হচ্ছে নতুন এসপি। নতুন এসপি থেকে আমাদের যদি নতুন সিপির থেকে, সরি, নতুন এসপির থেকে আমরা যদি সিপিটা মাইনাস করি তাহলে কি আসবে? আমাদের প্রফিট আসবে, তাই না? প্রফিট, আমাদের প্রফিট কত টাকা সেটা আমরা পেয়ে যাব খুব সহজে। আমরা প্রফিটটা লিখে নিচ্ছি, 33.60 থেকে মাইনাস করছি 24 টাকা, তবে 9 টাকা 60 পয়সা, এটা আমাদের লাভ আসছে। 9 টাকা 60 পয়সা কত টাকার মধ্যে লাভ করেছে? সে 40 টাকা, 24 টাকার মধ্যে লাভ করেছে। তো এবার আমরা 100 লিখে পার্সেন্টেজ সাইনটা যদি দিয়ে নিই তবে কিন্তু আমাদের কত পার্সেন্ট প্রফিট হয়েছে খুব সুন্দরভাবে সেটা পেয়ে যাব। 9 টাকা 60 পয়সাকে আমরা 9 টাকা বাদ দিই 960 পয়সা ডাইরেক্ট লিখতে পারি। তো আমরা বেসিক সুবিধার জন্য কি করব, এই দশমিকটা উঠিয়ে দেবো, উঠিয়ে এখানে একটা শূন্য আর এখানে একটা শূন্য লিখবো, কারণ আমরা জানি দশমিকের পর দু ঘর সংখ্যা থাকলে দুটো শূন্য লিখতে হয়। এটাকে আমরা মুছে নিচ্ছি, ঠিক আছে? এবার এখানকার দুটো শূন্য এখানকার দুটো শূন্য আমরা কেটে দিচ্ছি। 24, 4 24 সঙ্গে 96 আর শূন্য থাকছে। তো কত পার্সেন্ট আমাদের প্রফিট আসছে? আমাদের প্রফিট আসছে 40%। দেখো প্রশ্নটাকে পড়তে একটু অসুবিধা হচ্ছিল, বুঝতে অসুবিধা হচ্ছিল, কিন্তু খুব সহজে আমরা এটাকে সলভ করতে পারছি।